সব রেডি? চলো। হ্যাঁ, এদিকে থেকে কে কে আসছে? বাবা মেয়ে সব আসছে। চলো আজকে আমরা হারভেস্ট করব।
এ শালা কিসে রাখবে কেটে?
বৃষ্টি পড়ছে নাকি?
এই ওকরাটাকে কি বলা যায়? কি ওকরা
দেশি ওকরা
রিয়ান?
Mama.
একবার এর সাইজ, এ তো মনে হচ্ছে আঁখ হয়ে গেছে। তুই এটা খাওয়া যাবে?
Mama, I think.
মনে হয় খাওয়া যাবে না, বিষটাই খেয়ে যাবে।
হ্যাঁ, এটা এত বড়, ওরে বাপ রে বাপ।
Why can't you pick it up now?
নিচেটা খাওয়া যাবে, নিচেটা খাওয়া যাবে।
হ্যাঁ বাবা, একবার তুই সাইজটা দেখ, দেখে আমার হাতটা দি।
Why can't you can eat it now?
Come Ren, Ren
সাইজটা দেখো।
আমি সাইজটা দেখেছি আগে একবার দেখ, এ বলছি মনে আখের সাইজ হয়ে গেছে।
come, Ren come, Ren come, Ren এদিকে, রেন এদিকে ধর। এ এ এই দিদিকে দাও, মাকে দাও।
Oh, Mama! Wait, this book.
ঠিক আছে, আমি ধুয়ে নেবো, ধুয়ে নেবো বাবা, বাঘ হবে, ধুয়ে নেবো।
You please.
ওকে দাঁড়া,
প্রচুর আছে।
There's one here.
দিদি One here, one here.
Daddy! Daddy, cut this one.
এই কাটা হয়ে গেছে দিদি।
Daddy, cut this one.
ইয়ে কাটা না, হাতে হাতে ইয়ে পড়তে গ্লাভস পরে কাটতে পারি
Daddy, cut that one.
ঠিক আছে, ঠিক আছে, আমি কাটবো?
না, কাটছি।
Mama, Mama, there's a baby one there.
হ্যাঁ বাবা, অনেক আছে বাবা।
I said baby.
একদম টাটকা কচি কচি দিয়ে।
ভেতরের দিকে আরো আছে প্রচুর।
আর কোথায় আছে?
এই যে এখানে সামনে, এই যে, এই তো, এই তো।
ও এদিক শেষ করে দেখ, এই দেখ,
Mama, watermelon কাটিয়ে
চেষ্টা করে হাতে গ্লাস পরতে দিদি,
এ দেখ।
পাতা কেটে দেখো,
এ দেখ বলছিস, এ দেখ, এ দেখো বলতে হবে, এ দেখ, এটা দেখো।
ওই ভেতরে আছে, ওইটা কেটে ফেলতে পারছে না। তুই প্রথমবার এটা মিস করেছিলি না এই হারভেস্টিংটা?
ইয়েস,
এগুলো বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, না না, বুড়ো হয়নি, এটা এটা জাত ওই রকমই।
এইটা
আর ওই যে, ওই যে আছে, ওই যে সামনের গাছে, ওটা নয়,
এইটা
এটা বাবা
একদম ধারে। টিনি তুলে দাও, বাবাকে দেখিয়ে দাও।
কয়েকটা দেশি, কয়েকটা এখানকার না দি।
হ্যাঁ, আমি দুটো, হ্যাঁ দুটো মিক্স করে লাগিয়েছি।
এটা দেশি, এটা দেশি, এগুলো এখানকার।
এটা হচ্ছে মিন্টের ফুল, পুদিনার ফুল।
আগে তোর মানে কে কাটবে?
মা খাটবে, আমি ধরবো,
হ্যাঁ, না না, বাবাই কাটুক। আমি আগের বার লাউটা কেটে বাবার জন্য খুব দুঃখ প্রকাশ
আমি ধরবো।
না আমি কাটি, তো তোরা কাট, আমি ধরছি।
করেছিলাম। হ্যাঁ, আচ্ছা, ওটা হয়ে গেছে তো নাকি রেডি?
হ্যাঁ হয়ে গেছে, আর কাটবো
কিন্তু ওয়াটারমেলন তো এরকম শেপ হয় না, পিয়ারের মতন
না মামা, মামা
কি হতেই পারে তুই তাহলে।
হতে পারে?
হ্যাঁ
আমাদের এটা হোম গন।
ও, হোমগ্রোন বলে, ওকে ঠিক আছে।
হ্যাঁ, একটু ডিফারেন্ট হবে।
আচ্ছা, সকালবেলায় একটা পলিনেশন করে গেছিলাম,
ছোট জিনিসটা
হ্যাঁ
মানে সেকেন্ডটা হচ্ছে, তাই আজকে ফার্স্ট এডটা তুলে নিলাম।
চলো।
এই ছোট্টটা একটা ওয়াটারমেলন।
হ্যাঁ, ওইটাই
ইয়েস মাম্মা, ছোটটা ওয়াটারমেলন যখন বড় হবে অনেক বড় হবে। ইয়েস, নিয়ে এবার করে এই থেকে
ভালোই আছে, কিন্তু কিছু হয়নি।
দেখ। হ্যাঁ রাগ হচ্ছিল দেখি।
আমাদের পিয়ার কাম ওয়াটারমেলন।
ও কি হেভি।
আর এই যে অনেক দিন ধরে দেখে রেখেছি তিনটে বেগুন হয়ে রয়েছে, বাকিগুলো প্রচুর ফুল এসছে, কিন্তু এবার খুঁজে বার করি চল।
তুই তিনটেই কাটবে?
হ্যাঁ
বেগুন তদন্ত চলছে নাকি?
হ্যাঁ, এই যে বেবি, এই যে এই একটা, আর ওই নিচে দুটো রয়েছে আরো।
দেখি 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 দেখি। ওয়াও, কি সুন্দর কালারটা এসেছে না?
রিনির হাতে দিলাম।
তিনখানা বেগুন। এগুলো কি? এগুলো
এইগুলো রয়েছে বেল পেপার।
আমি করবো।
রিনি না,
বেল পেপার কাটবি না এখন?
হ্যাঁ কেটে নি, এগুলো রেডি হয়ে গেছে।
রেডি হয়েছে আমার,
হ্যাঁ
এই বেল পেপার রেডি। ওয়াও, এখানে বড় হবে আরো।
রেডি হয়েছে আমার।
হ্যাঁ রেডি হয়েছে।
করলাম না, নষ্ট হয়ে গেছে এটা।
এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু বেশ সুন্দর পেকেছিল, দেখছি অরেঞ্জ কালার হয়ে গেছিল, কিন্তু কোনো কারণে কিছু একটা হয়েছে এটা।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে কোনো কারণে।
কিন্তু বাদ বাকিগুলো ভালো আছে, don't worry.
পুরো কালো হয়ে গেছে।
ঠিক আছে, এই এই দিয়ে এগুলো কাট।
সামনে থেকে দেখা কি হয়েছে।
ওয়াও,
আস্তে আঙুল হয়ে যাবে।
হালাপিনো মতন দেখতে।
এদিকে আরেকটা রয়েছে না।
তোর গায়ে এত জোর মা, তুই বেল পেপার খেতে খাইয়ে ফেলে দিচ্ছিস। রাখ ওখানে গিয়ে রাখ।
আর তুই দেখেছিস এখানে শিমগুলো হয়েছে?
ও তুই পুরো অসাম।
দেখতে পেয়েছিস? পেরে নে, পেরে নে।
না হয়ে গেল, এই তিনটে হয়েছে হয়তো।
না না, এটা এইগুলো বড়গুলো হয়ে গেছে, এটা তুলে নি।
নেবেন না, নেবেন।
হ্যাঁ, নাহলে এগুলো ইয়ে হয়ে যাবে।
সব
না না, হাত দিয়ে হয়ে যাবে।
আর একটা
শিম তোলা সহজ।
সিম আমার খেতে খুব ভালো লাগে, আর দেশি সিম এগুলো।
হুম হুম, বেশি সব। এটা বিন্দু দিয়েছিল।
এনে
আর ওপরের দিকে আছে।
দেখছি
এই পাতা শিম খোঁজাটা খুব মুশকিল।
হবে হবে আরো হবে। এই তো, এই তো ওয়েট হবে, উঠেছে গাছটা। এই গাছে একবার
দু ধরনের শিম আছে, একটা কিন্তু সাদা ফুল আর একটা হচ্ছে পার্পল ফুল।
পিঙ্কিশ, হ্যাঁ পিঙ্কিশ পার্পল।
বাহ,
হ্যাঁ এখানে এখানে এদিকে এদিকে গাছটা দেখ,
গাছের শিম হচ্ছে আর কি। এখানেও হয়েছে কিছু শিম, এখানেও আছে।
এটি টমেটো পেকে গেছে।
একটা টমেটো এসে দেখছি পাখিতে খেয়ে ফেলে গেছে, হাফ পাকা হলে, নাহলে পাখিতে
গ্রিন কালারের কত টমেটো,
এই না মা, হ্যাঁ পাখিতে খেয়ে নিচে দেখ,
এসে নিয়ে যাবে। ও বাবা, ও বাহ, দেখি
পাখিতে খাচ্ছে
ওই অরেঞ্জ পার্টটাই খেয়েছে।
আরেকটাও।
না, রেখে দাও,
হ্যাঁ ওই এইটা হচ্ছে এই
এটা রাখবো?
রাখো, হ্যাঁ রাখো,
জন্যই বলে। না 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 না, থাকুক, পাখি খেয়ে নেবে, থাকুক, নিচে ফেলে দে।
নিচে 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 রাখো, পাখিতে খেয়ে নে। হ্যাঁ, আর তোর দেখলাম এক বাক্স টমেটো রাখা আছে, দেশি টমেটো
আর এইগুলো কিচেন ক্যাবিনেটে রাখার পরেই না এগুলো পেকে যাচ্ছে সুন্দর, সেই জন্য এখন একটু আগে থেকে তুললে অসুবিধা নেই।
কাকা পেকে
এই যে একটা আছে
এই নে মা, পাঁচখানা টমেটো দে,
আমার কাছে, তিনটে।
পড়ে যাবে।
রিনির খুব আনন্দ না মা, হাতে করে ফল তুলছিস। হ্যাঁ ভাই তো পালিয়ে গেল, ভাই খেলার জন্য চলেই গেল বাইরে।
হ্যাঁ মজা করছিল, কিন্তু খেলার জন্য কিন্তু এলো না, সেটা কিন্তু এমন বাজে এলো না।
কিন্তু কোন ফাঁকে চলে গেল দেখলি বলে।
কিন্তু এগুলো সিম বড় বড় এগুলো বিনস হয়েছে কয়েকটা
ছোট ছোটগুলো না, এই বিনস গাছগুলোই ভাবছি আমি সরিয়ে এখানে শশা লাগাবো।
করে এটাকে এর ভিতরে ঢুকে দিচ্ছি, হ্যাঁ তাহলে আর পড়বে না, ঠিক আছে?
হুম হুম, এই দেখ একটা বরবটি এখান থেকে
এই বরবটি এ নে মা, হোক হোক,
তোলা দরকার আছে এখন, এটা একটু হোক নাকি।
বরবটি কি এটা আমরা খাই নাকি?
আরে অসাম খেতে।
এটাকে বলে লং বিনস, বুঝলি?
এটা শশাগুলো কোথায় চলি,
হ্যাঁ,
খাতে চাও?
এটা কাটি দাও।
কদিন ওদের শশাগুলো ছিল না, সেজন্য তুলিনি। এত হবে কি
আমার এটাতে গাছ করে আছে, কাটছি,
আমি করবো?
এই যে কাটা আছে, কাটা।
ওই ইয়েলো হয়ে গেছে যে এটা।
এই দেখ এখানে একটা ছোট আছে, ভালো দি
পিকলের মতন দেখতে,
হ্যাঁ, এগুলো সব ডিফর্ম হচ্ছে, এই গাছগুলোকে না তুলে ফেলতে হবে।
কিছু দিতে হবে না।
একটা হর্নের মতো
আপনি নিয়েছিস হ্যাঁ
না আচ্ছা, আলুগুলো রেডি হয়েছে কি? আমাদের একটা টেস্ট করে দেখবো নাকি?
আলু, এই যে আলু গাছ তো আমার মাটির কুড়াটা চাই।
এই যে এখানে একটা আলু গাছ আছে, মাটি করতে হবে না, ওটা গাছটা ধরে টানলেই হবে।
না না কে ওকে বলছে আলু,
টান টান টান।
পর্যন্ত ভেঙেছে আমার।
না না আলু পেলে বেরোলো, দেখ এই দেখ, এটা হয়নি কিন্তু, হচ্ছিল দিদি, হচ্ছিল দেখ দিদি,
এই দেখ আলু, ওই দেখ ছোট ছোট বেবি আলু। হ্যাঁ, কিন্তু বেবি আলু তো।
এটা খারাপ হচ্ছিল দিদি, খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোনটা খারাপ হচ্ছে?
এই যে এইটা
কেন খারাপ হবে? এটা গায়ের ইয়েগুলো রে,
কি সুন্দর দেখতে।
বেবি আলু হয়েছে দেখেছিস?
ও মাই গড মাম্মা,
তার মানে এখনো হয়নি কিন্তু রেডি না?
রেডি হয়নি,
তো হোক তাহলে, ওটা টাইম লাগবে আরো।
কাটতে হবে দিদি।
হুম হুম, না ওগুলো সব ধুতে হবে ভালো করে কিন্তু।
Can gimme gimme আমি রাখতে চাই।
আর দুখানা কাঁচা লঙ্কাও হয়েছে, ওটাও আছে তুলে নিয়ে।
কোথায় ছিল?
এই যে,
দেখি
এই ছোট্ট ছোট্ট থাক, এটা একটু বড় হোক, একটাই তুললাম। এখানেও হচ্ছে অনেক, প্রচুর হচ্ছে।
খেয়ে দেখি তো ঝাল হয়েছে কিনা।
এখনই খেয়ে দেখবো? হ্যাঁ
এখন না, পরে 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 আরো ফুল আছে
আর একবার দেখ, দাঁড়া, একবার লাউয়ের সাইজটাকে দেখায়,
ওই দিক থেকে দেখা,
স্ট্রিংগুলো দেখো
একবার লাউয়ের সাইজটা দেখায়।
এদিক থেকে
ওরে বাবা রে, ভালোই লম্বা হয়েছে।
লম্বা লম্বা লাউ। হ্যাঁ
আর তার সঙ্গে এখানে দুটো রেডি হচ্ছে এখন। ওয়াও,
এনি লাউটা কাটো।
এখানে।
হ্যাঁ
হ্যাঁ, এ
তারপরে নিয়ে আসো কেটে
আনন্দ লাগলো কাটতে।
হ্যাঁ,
হ্যাঁ
বুঝলি,
it's taller than me.
হ্যাঁ
1.5 foot লাউ।
রিনি, এবার এটা পঞ্চায়েতের প্রধানের মতন কার বাড়ি পাঠাবো?
পঞ্চায়েতে, হ্যাঁ পঞ্চায়েত সিনেমার মতো, সে মতো।
প্রধান প্রধান
হ্যাঁ
প্রধানের কার বাড়িতে পাঠাবো বল? সচিব না বিকাশ না কার কাছে?
আমরাই খাই, আমরাই খাই এখন।
হ্যাঁ, একটা খেয়েছি, এটা দেওয়া উচিত কাউকে।
এই দুটো এখন হতো দেওয়া যাবে, এটা খাই আগে।
আচ্ছা ঠিক আছে। আর এই দেখ, দেখেছিস চাল কুমড়োর ফুল এসেছে তুমি?
হ্যাঁ
এই যে চাল কুমড়ো এবার হবে।
হাতিস না, হাতিস না, ফুলে হাতিস না।
পুঁইশাক কোথায়?
আরে ভাই,
পুঁইশাক, পুঁইশাক।
পুঁইশাক বলতো বন্ধু, পুঁইশাক
এবার রিনি পুঁই শাক দেখবে, চলো তোর বাবার ফেভারিট, চল পুঁই শাক।
I don't like পুঁইশাক।
আরে খেয়ে দেখবি।
এত সুন্দর পুঁইশাকটা গ্রিন হয়ে গেছে।
আর ডাঁটাগুলো দেখেছিস হচ্ছে কি সুন্দর ডাঁটাগুলো?
This is edible.
Yes, এটা
It's leaves.
এতে খেয়ে আমি কাটবো না,
ভীষণ স্বাস্থ্যকর, ভীষণ। এটা বাবাকে দে, বাবার Favourite, বাবাই কাটুক।
These are leaves.
একটু, হ্যাঁ একটু ডাটা দেখে দেখে কাটু।
এগুলো লিফ পুরো।
না
চারটে টুইক তুললেই হয়ে যাবে, বুঝলি? চারটে টুইক তুললেই হয়ে যাবে। এই পুঁই শাকও বলছে নাকি পুদিনার মতন, একবার যদি ছড়ায় না তখন ছড়াতেই থাকে, ছড়াতেই থাকে। সেই জন্য আমাকে বিন্দু বলেছিল যে এটাকে সবসময় টবে রাখবে।
বেশি দুটো রবে রাখতে তাহলে খাওয়া যাবে। আর কোনো দিদি
হ্যাঁ আরেকটা তুলে, হ্যাঁ ভীষণ হেলদি, ইউনো, ভীষণ নিউট্রিশিয়াস।
অ্যালোভেরা জেলের মতো মাম্মা।
হ্যাঁ চলো আজকে একদিনের মতন হয়ে যাবে।
আর কেন নেই?
না একদিনে আমরা তো দুজনেই খাবো, হয়ে যাবে। ওই দেখ,
আমি
এইটা এই পুঁই শাক আমার সব থেকে ডলার, পাউন্ড $5।
তাই
পুঁই শাক অনেক দাম।
দেখ আর কিছু আছে নাকি?
এত জিনিস পাবি না পুঁই।
আসলে পুঁই শাকটা হবে এটাও কিন্তু ভাবিনি এখানে, না?
The bucket is overflowing.
কয়েকটা ফ্লাওয়ার নেই,
হ্যাঁ রিনি, হ্যাঁ রিনি দেখ, রিনির খুব মজা আজকে না, পুরো ক্ষেত থেকে সবজি তুলে নিয়ে।
ফ্লাওয়ার।
হ্যাঁ ওর মাথায় একটা দিয়ে দে, আর কাকা এখানে একটা নে। রিনি, রিনি কেমন লাগছে?
ভালো।
ভালো। মানুষ টাকা দিয়ে স্ট্রবেরি পিকিং করতে যায়, এই পিকিং করতে যায়, তোকে আর তোকে দেখ রিনি, ফ্রিতে আজকে আমরা ভেজিটেবল পিকিং করালাম।
আমি লাউ কাটতে যাই। তো কতদিন লাগলে পুরো সিরিজটা এই লেভেলে পৌঁছাতে?
স্ট্রবেরি না তো
3 মাস।
স্টার্ট হয়েছিল অলমোস্ট ধরে নে ফেব্রুয়ারির এন্ড, ধর মার্চ থেকে ধর June, 4 মাস।
ফেব্রুয়ারি এন্ডে, March, April, May, June, July, 4 মাস প্লাস।
হ্যাঁ 4 4.5 মাসের এই হচ্ছে ফসল।
লাউগুলো সাইজ দেখ। আর সঙ্গে আমার সব থেকে ফেভারিট ওয়াটারমেলন, পিয়ার সাইজ।
কিন্তু কিন্তু এই তরমুজটা হচ্ছে আমাদের রহস্যময় তরমুজ, কি
ফ্রেশ।
কেটে কেটে দেখতে হবে কি।
আছে এর ভেতরে?
চলো কাটবো, চলো
হ্যাঁ
ইয়েলো ওয়াটারমেলন না কি এটা?
চলো কাটবো।
হতেও পারে। চলো।
ওদের হোয়াইট ওয়াটারমেলন না,
হোয়াইট ওয়াটারমেলন।
ভালো পাবে। এখন কাটলে red, Yellow আর হোয়াইট।
Red or yellow? Red, yellow. Red or yellow?
কোন দিকে? মাঝখানে দিয়ে এখন তো
হুম হুম হুম
Probably red, but let's see.
ও বাবা রে রিনি, এ তো পুরো লাল, কি সুন্দর দেখ একবার। আহ হ্যাঁ, বীজ তো বীজ থাকবে তো, এটা আসলে সিডলেস নয় তো, এটা তো সেই লাইব্রেরি থেকে পাওয়া ইয়ে।
বীজ চিংড়ি। হুম হুম।
আর এই বীজগুলো আবার রেখে যেত, রেখে দেওয়া আর একটু ইয়ে করতে হতো। ঠিক আছে, ঠিক আছে, একটু কেটে এদের দিয়ে এলে হতো না?
হ্যাঁ বলো,
না ঠিক আছে, গাছের তো সেই জন্য মনে হয় বারবার যে সবাইকে দিই সবাইকে দিই।
দিতে পারি, মিষ্টি করে দিতে পারিস,
হ্যাঁ মানে ওই আমরা ধর একটা কাটলাম, আরেকটা হচ্ছে কিন্তু একটু এইরকম একটা ছোট পিস করে, মানে ওইরকম একটা খণ্ড করে দিয়ে দিলাম। খেয়ে দেখ তো কেমন হয়েছে।
বাচ্চারা খাবে।
না বাচ্চাদের থেকে আগে বড় খাক, ওরা টেস্ট করতে চাইবে না, সেই জন্যই বললাম।
হ্যাঁ
কেমন খেয়ে দেখ,
হুম, মিষ্টি খেলে
মিষ্টি আছে? দেখি আমাকে।
পারফেক্ট মিষ্টি এটা।
পারফেক্ট।
দিয়ে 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 দিয়ে।
এই ছিল আমাদের হারভেস্ট একদম সপরিবারে মিলে।
আর ওর ইয়েটা ব্যান্ডেজটাও দিয়ে চলে আসে না?
আজকের মতন ব্লগটাকে তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, যে কাজটা এখনও বাকি রয়ে গেছে, তুহিনের যেদিনকে পা মুচকে গেছিলো সেই ব্যান্ডেজটা এসে দিয়ে গেছিলো যে প্রতিবেশী, তার বাড়িতেই কিন্তু এখন এই ব্যান্ডেজ, তার সঙ্গে thank you স্বরূপ এই লাউ আর তার সঙ্গে তরমুজের অংশটা কিন্তু যাচ্ছে। যাই এখন গিয়ে দিয়ে আসি ওদের বাড়িতে।